Hello SSC 2025 batch, welcome to my MATHSTEN BD. আজ এসএসসি সমান্তর ধারা অধ্যায় 13 সসীম ধারা থেকে এমন একটি অঙ্ক প্র্যাকটিস করব যা SSC 2025-এ খুবই গুরুত্বপূর্ণ। একটি অঙ্ক প্র্যাকটিস করব, দেন অন্তত 50টি অঙ্ক আমরা করতে পারবো। জাস্ট আমরা একটু রুল শিখব, দেন 50টি অঙ্ক আমরা হর হামাশায় করতে পারবো। কিভাবে সেই একটি রুলের মাধ্যমে, একটি অঙ্কের মাধ্যমে আমরা মিনিমাম 50টি অঙ্ক করতে পারবো, মিনিমাম অন্তত পরীক্ষায় 100% কমন পাবো, সেই রকম একটা অঙ্ক আমরা করতে পারবো। সেই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমি বিশ্বজিৎ কুন্ডু তোমাদের সাথে। যে এখানে বোর্ডে মিনিমাম অন্তত 11টি অঙ্ক তোলা আছে। এই অঙ্কগুলো দেখলে বোঝা যাচ্ছে একই রকমের। এই অঙ্কটি আমাদের অনুশীলনী 13.1 এর 15 এবং 16 নম্বর অঙ্কর বিকল্প। অর্থাৎ দেখো 15 এবং 16 নম্বরে কি ছিল? এই 15 নম্বরে কি ছিল? 15 নম্বরে ছিল 9 + 7 + 5 + dot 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 ধারাটি একটি সমান্তর ধারা এবং এন সংখ্যক পদের সমষ্টি -144 হলে এন এর মান নির্ণয় করো। এইখানে সমষ্টি দেওয়া থাকতে পারে, যোগফলও দেওয়া থাকতে পারে। এবং 16 নম্বরে কি দেওয়া ছিল? 2 4 6 + 8 + ডট ডট একটি সমান্তর ধারা হলে ধারাটির এন সংখ্যক পদের যোগফল 25 50 25 50 হলে এন এর মান নির্ণয় করো। এই একই নিয়মের এখানে 11টি অঙ্ক আছে। আমাদের বইতে আছে এই দুইটা অঙ্ক, রুল একই, বাট অঙ্কগুলো কিন্তু আলাদা আলাদা। যেমন এখানে ডিজিট চেঞ্জ করা আছে, এইখানে ডিজিট চেঞ্জ করা আছে। জাস্ট আমাদের ডিজিট চেঞ্জ করে দেওয়া থাকে। জাস্ট আমি এখানে কেন দেখাচ্ছি যে রুল এক, আমাদের রুল একই, তাহলে একই রুলের অঙ্ক আমি এখানে মিনিমাম 11টি অঙ্ক তুলেছি, আর এই দুটি অঙ্ক 13টি অঙ্ক, আরো 10টি সালের প্রশ্ন যদি সলভ করি তা মিনিমাম অন্তত 50টি অঙ্ক আমরা এখানে পেয়ে যাব। তো প্রশ্ন হচ্ছে যে আমরা একটি অঙ্ক করব আর এই যে অঙ্কগুলো আসছে সবগুলো বাসা বসে কমপ্লিট করব। অঙ্ক একটি কঠিন সাবজেক্ট, বাট যদি একটু টেকনিক্যালি টাইপ ভিত্তিকভাবে যদি প্র্যাকটিস করা যায় তাহলে অঙ্ক আমাদের হাতের ভিতরে চলে আসে। তো সেই প্রসেসিংটা নিয়ে, সেই পদ্ধতিগুলো নিয়েই আমার মূলত ক্লাস। জাস্ট প্রত্যেকটি অধ্যায় থেকে শর্টকাটভাবে ক্লাসগুলো নিয়ে আমরা কিভাবে অঙ্কে এ প্লাস পেতে পারি মূলত সেই ধারণাটাই আমি দিব। জাস্ট আমরা একটা প্র্যাকটিস করব আর এই সব অঙ্কগুলো বাসায় বসে প্র্যাকটিস করব।
100% কামারি অঙ্কটি SSC 2025-এর জন্য। সো আমরা অঙ্কে ফিরে যাই, আমরা দেখি যে অঙ্কটি আমরা কিভাবে করতে পারি। তো আমরা এখান থেকে আমরা একটি অঙ্ক নিই, যে এই প্রথম যে অঙ্কটি আছে 3 6 9 + 12 একটি সমান্তর ধারা হলে n সংখ্যক পদের সমষ্টি 630 হলে n এর মান নির্ণয় করো। এখানে সমষ্টি দেওয়া থাকতে পারে, যোগফলও দেওয়া থাকতে পারে। সমষ্টি আর যোগফল তো একই, আমরা সবাই জানি। এই অঙ্কগুলো করতে জাস্ট একটি বেসিক সূত্র আমাদেরকে জানতে হবে, তা হচ্ছে কি সমষ্টি সূত্রটি আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা জানি যে S n equal to n by 2 into a plus n minus 1 into d। এই সূত্রটা আমাদেরকে নলেজে রাখতে হবে। জাস্ট এখানে এস হচ্ছে সমষ্টি, এন হচ্ছে পদসংখ্যা, এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে আমাদেরকে এন এর মানটা নির্ণয় করতে বলছে, আর এস এন এর মানটা দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে এস এন এর মান সমষ্টি দেওয়া আছে। তাহলে এই সমষ্টি দেওয়া থাকলে আমরা এই সমষ্টির এখানে বসায় দেব, এর মানটা বসাবো, ডি মানটা বসাবো, that's calculation করব, অঙ্ক কমপ্লিট। তো আমরা এখন তাই দেখব যে আমরা একটা অঙ্ক করে বাদবাকি অঙ্কগুলো কিভাবে সলভ করা যায়। তো আমরা এই এক নম্বর অঙ্কটি আমরা একটু ফলো করি। এটা একটা সমান্তর ধারা, তাহলে সমান্তর ধারায় আমরা ধরে নিই প্রথম পদ, আমাদের লাগছে কি প্রথম পদ এ। অবশ্যই আমরা জানি যে প্রথম পদকে এ ধরে, তাহলে প্রথম পদ এ সমান 3, অবশ্যই প্রথম যে পদটা আছে এই পদটা হচ্ছে 3। আর কি লাগবে? সাধারণ অন্তর। সাধারণ অন্তর কি দ্বারা প্রকাশ করে? ডি দ্বারা। তাহলে সাধারণ অন্তর ডি সমান কি? যে কোনো পদ বিয়োগ হচ্ছে তার পূর্বোক্ত পদ, যে কোনো পদ বিয়োগ হচ্ছে তার পূর্বোক্ত পদ, যে কোনো পদ বিয়োগ হচ্ছে তার পূর্বোক্ত পদ। অর্থাৎ 12 থেকে 9 বিয়োগ, 9 থেকে 6 বিয়োগ, 6 থেকে 3 বিয়োগ, যা হবে তাই একই। তাহলে 6 মাইনাস 3 ইকুয়াল টু 3। যদি 9 মাইনাস 6 লিখি তাও হবে, 12 মাইনাস 9 লিখি তাও হবে, 3 তো হবে, 3-এর বাইরে আর কিছু হবে না। সমষ্টি যখন দেওয়া থাকে তাহলে এন সংখ্যক পদের সমষ্টি আমরা জানি, এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এস এন সমান n by 2 second bracket 2a plus n minus 1 into d। আমাদের প্রশ্নে দেওয়া আছে যে এন সংখ্যক পদের সমষ্টি 630। আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই এস এন অর্থাৎ এই সমষ্টি, তাহলে সমষ্টি সমান কি এটা? তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি n by 2 2a plus n minus 1 into d equal to 630। Is it clear? তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি লিখবো? এখানে 630 জায়গা এখানে 714 লিখবো, পরে এটা যদি আসে 1090, এটা যদি আসে 1022, এটা যদি আসে 1197, এটা যদি আসে 22235, এটা যদি আসে -430, এটা যদি আসে 360, এটা যদি আসে 1090, এটা যদি আসে -133, এটা যদি আসে 165। তাহলে এখানে লিখবো 63 জায়গা এই যে কোনোটা আসতে পারে। আবার কি আসতে পারে? -1442550, বইতে যেটা আছে এটাও আসতে পারে। তাহলে যা আসবে সমষ্টি যা থাকবে এখানে সমষ্টিগুলো চেঞ্জ করে দিতে পারে, যা থাকবে আমরা তাই লিখে, যা থাকবে আমরা তাই ওখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে সাচ that আমরা এর মানটা পেয়েছি, অবশ্যই পেয়েছি, এখানে 3, ডির মানটা পেয়েছি, অবশ্যই যা পেয়েছি আমরা তাই মানটা বসিয়ে দিব। N by 2 second bracket 2 into এর মান কত 3 plus n minus 1 into d মান কত 3, second bracket close equal to 630, such that n minus 1 into 6 plus 3n minus 3, এটাকে আমরা গুণ করে দিই 630, such that n minus 2, আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, যেহেতু আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কোনো কাজ নেই, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিই। এখানে 3n 6 minus 3 equal to plus 3, মানে 6 থেকে 3 বাদ গেলে 3 থাকে, ইকুয়াল টু 630। তাহলে আমাদের কি হলো, এখান থেকে আমরা এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে এখান থেকে 3 কমন নিই, তাহলে 3n by 2, 3n by 2 into n plus 1 equal to 630। এখন প্রশ্ন হচ্ছে 3 বাই 2, এনটা আমার এখানে রাখলাম, তো 3 বাই 2, 3 বাই 2কে আমরা এখানে নিয়ে যাব। তা নিয়ে গেলে কি হবে, যেটা গুণ থাকবে সেটা ভাগ হবে, যেটা ভাগ থাকবে সেটা গুণ হয়ে যাবে। তাহলে কি লিখতে পারি আমরা? আমরা লিখতে পারি such that n into n plus 1 equal to 630। এই 2টা কি আছে? ভাগ আছে, এখানে কি আছে? ভাগ আছে, ডান সাইডে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। আর এই 3টা কি আছে? এখানে গুণ আছে, তাহলে এই ডান সাইডে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এই 3 যদি কাটাকাটি করি তাহলে কি হয়? 2 1 0 ইন্টু 2, তাহলে such that n square plus n, এটা গুণ করে দিই, ইকুয়াল টু 0 2 4। 2 1 0-র সাথে 2 গুণ করলে 4 2 0। তাহলে আমরা যদি এক সাইডে নিয়ে আসি n square plus n minus 420 equal to 0, just এটাকে আমরা কি করব, মিডল টার্ম ব্রেক করব। ব্রেক করে এন এর মানটা আমরা বের করব। কিভাবে? প্রথম সংখ্যার সাথে তৃতীয় সংখ্যা গুণ করে যা হবে সেটাকে যোগ বিয়োগ করে মাঝখানের সংখ্যাটা বানাতে হবে। মিডল টার্ম ব্রেক কিভাবে করে সেটা অবশ্যই তোমরা সবাই জানো, আমিও জানি যে তোমরা জানো। তাহলে এটাকে কি করতে হবে, 420কে প্রথমে 2 দ্বারা ভাগ করতে হবে, ছোট বেস দিয়ে ভাগ করতে হবে। প্রথমে 2 3 দিয়ে ভাগ করার চেষ্টা করতে হবে, তারপর যদি না হয় 5 দিয়ে, তারপর যদি না হয় 7 দিয়ে, তারপর যদি না হয়, এভাবে ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আগে 2 দিয়ে ভাগ করলে 2 1 0, আবার 2 দিয়ে ভাগ করা যাবে 1 0 5। এবার 2 দিয়ে ভাগ করা যাবে না, 3 দিয়ে ভাগ করে দেখতে হবে। 3 দিয়ে ভাগ করলে 3 5, কি দিয়ে ভাগ করতে পারি? 5 দিয়ে, 5 7 35। এই যে উৎপাদকগুলো পেলাম, এই উৎপাদকগুলো যোগ বিয়োগ করে এই এক বানাতে হবে। এন মানে কি? এন এর আগে সহগটা কি আছে? 1 আছে, তাহলে আমাদের এক বানাতে হবে। আমরা যদি এখন গুণ করে দেখি তাহলে 2 দুগুণে 4, 4 5 20, আর 5 3 7 21, তাহলে 21 থেকে 20 গেলে আমাদের 1 হয়। তাহলে আবার গুণ করলেও 420 হয়। তাহলে কি লিখতে পারি? N square plus 2 1 n minus 2 0 n minus 420 equal to 0। তাহলে এখান থেকে n common নিই, such that n into n plus 21 minus common নেব, মাইনাস 20 কমন নিলে n plus 21 equal to 0। ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন কমন নিলে ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তাহলে কি দাঁড়াচ্ছে? N plus 21 into n minus 20 equal to 0। তাহলে হয় এটা সমান 0, না হয় এটা সমান 0। তাহলে হয় n plus 21 equal to 0 অথবা n minus 20 equal to 0। তাহলে n equal to minus 21। তাহলে এটা গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে মাইনাস আছে, এটা আমাদের গ্রহণযোগ্য হবে না। এটা গ্রহণযোগ্য যদি না হয় তাহলে n equal to 20। তাহলে আমাদের n এর মানটা কত? 20। তাহলে এই যে 2019-এ সিলেট বোর্ডের যে প্রশ্নটি আসছে যে 3 + 6 + 9 + 12 + dot dot একটি সমান্তর ধারার এবং n সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের n এর মানটা হবে 20 অ্যান্সার।
এভাবেই বাসায় বসে এই যে অঙ্কগুলো আমি এখানে দিয়েছি, আবার একটু স্কিপ করে প্রথমে যে দেখো যে কোন অঙ্কগুলো আসছে। Sylhet board 2019, Barishal board 19, Dhaka board 19, Rajshahi board 20, Dhaka board 20, Jessore board 22, Mymensingh board 22, Sylhet board 22, Barishal board 22, Chattogram board 22 এবং চট্টগ্রাম বোর্ড 23। মিনিমাম অন্তত এই সালের প্রশ্নগুলো যদি কমপ্লিট করা হয়, তো এই জাতীয় অঙ্কের যে বেসিক নলেজটা আমরা অর্জন করতে পারবো। তো এভাবে যদি প্র্যাকটিস করতে থাকি, দেন ম্যাথ আমাদের কাছে পানি পানি মনে হবে। সো MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস এনজয় করো, ম্যাথে A+ gain করো। ধন্যবাদ সবাইকে।